নমস্কার বন্ধুরা, আজকে আবার আমি চলে এসেছি পটলের একটা দুর্দান্ত স্বাদের একটা recipe নিয়ে। তাহলে চলো দেখে নেওয়া যাক আজকের recipe টি। এর জন্য এখানে আমি ছটা পটল নিয়েছি। পটলটার আমি দুটো সাইড কেটে নিচ্ছি। কেটে নিয়ে পটলের খোসাগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি। একটু বাদ দিয়ে দিয়ে খোসাগুলো ছাড়াতে হবে এইভাবে। আর এইভাবে মাঝখান থেকে দুটো পিস করে নিচ্ছি। এইভাবে সমস্ত পটলেরগুলো আমি কেটে নিয়েছি। এরপরে আমি এই পটলের মধ্যে দিচ্ছি লবণ, অল্প হলুদ, অল্প লঙ্কা গুঁড়ো দিয়ে পটলটাকে ভালোভাবে নুন হলুদ লঙ্কার সাথে ভালোভাবে মাখিয়ে নিয়ে নিয়েছি। এরপরে আমি এই পটলের জন্য কিছু মশলা লাগবে, সেটা আমি শিলনোড়াতে বেটে নিচ্ছি। এখানে আমি নিয়েছি এক চামচ কালো সর্ষে, সেটা আমি শিলনোড়াতে ভালোভাবে মিহি করে পেস্ট বানিয়ে নিচ্ছি। এখানে আমার কালো সর্ষের পেস্ট বানানো হয়ে গেছে। আর নিচ্ছি এখানে এক চামচ পোস্ত। পোস্তটাকেও আমি শিলনোড়াতে ভালোভাবে মিহি করে পেস্ট বানিয়ে নিচ্ছি। আর এখানে নিয়েছি কিছু কাজু বাদাম। কাজু বাদামটাও আমি শিলনোড়াতে বেটে নিচ্ছি। আমি সমস্ত মশলা শিলনোড়াতে বেটেছি, তোমরা চাইলে মিক্সার গ্রাইন্ডারও বেটে নিতে পারো। এখানে আমি একটা টিফিন বক্স নিয়েছি। টিফিন বক্সের মধ্যে ম্যারিনেট করে রাখা পটলগুলো আমি এখানে দিলাম। এখানে আমি দশ মিনিটের জন্য ম্যারিনেট করে রেখেছিলাম, সেই পটলগুলো আমি টিফিন বক্সে দিয়ে দিলাম। এরপর আমি এর মধ্যে দিচ্ছি এক চামচ সর্ষে বাটা, এক চামচ পোস্ত বাটা আর এক চামচ কাজু বাদাম বাটা, আর দিচ্ছি দু চামচ টক দই। আর এখানে দিচ্ছি আমি কোকোনাট পাউডার। তোমরা এখানে চাইলে গ্রেট করে কোকোনাটও দিতে পারো। আর এখানে আমি দিচ্ছি দু চামচের মতন সর্ষের তেল দিলাম, আর তিনটে গোটা কাঁচা লঙ্কা দিচ্ছি, আর দিলাম অল্প লবণ, কারণ পটলে লবণ দেওয়া আছে, তো সেই বুঝে লবণ দিতে হবে। এবার সমস্ত জিনিসটাকে পটলের সাথে ভালোভাবে আমি মাখিয়ে নিচ্ছি।
পটলগুলো আমার মশলার সাথে মাখানো হয়ে গেছে। এরপর আমি উপর থেকে আরও তিন চার চামচের মতো সর্ষের তেল ছড়িয়ে দিলাম। আর এখানে দিলাম তিনটে আরও কাঁচা লঙ্কা। এবার আমি টিফিন বক্সটা বন্ধ করে দিচ্ছি। এদিকে আমি গ্যাসে একটা বড় পাত্র চাপিয়ে নিয়েছি, তার মধ্যে আমি জল গরম হতে দিয়েছিলাম। সেই জল গরম হচ্ছিল, সেখানের মধ্যে আমি টিফিন বক্সটাকে বসিয়ে দিয়েছি, উপর থেকে একটা ঢাকা দিয়ে দিয়েছি। এইভাবে আমার রান্না হবে পটলটা প্রায় পঁচিশ থেকে তিরিশ মিনিট। এখানে আমার পটল রান্না হয়ে গেছে, স্টিম ভাপা পটল আমার এখানে রেডি। দেখতেই পাচ্ছ কি সুন্দর কালার এসেছে। আগে কখনো যদি এইভাবে পটল রান্না না করে থেকেছো তাহলে অবশ্যই এই রেসিপিটি বাড়িতে ট্রাই করো। ভীষণ ভালো এর টেস্ট, অসাধারণ এর টেস্ট। গরম ভাতে আর কিছুই লাগবে না যদি থাকে ভাতের সাথে পটল ভাপা। তাই তোমাদের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও, আর বেশি বেশি করে শেয়ার করে দিও। তাহলে আজ এই অবধি, আবার আমি চলে আসবো নতুন কোনো পর্বে নতুন কোনো recipe নিয়ে। তোমরা সবাই ভালো থেকো। Okay, bye, take care.